সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা শুরু করছি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ, সময়োপযোগী এবং আত্মশুদ্ধির ধারাবাহিক আয়োজন, শয়তানের ধোঁকা তালবীসুল ইবলিশ। রচয়িতা ইমামুল ওয়ায়েযীন allama ibnul jawzi রাহিমাহুল্লাহ। এই গ্রন্থে allama ibnul jawzi রাহিমাহুল্লাহ কুরআন, সহীহ হাদীস, সাহাবায়ে কেরাম, তাবেয়ীন ও সালাফে সালেহীনের বাণীর আলোকে অত্যন্ত সূক্ষ্মভাবে তুলে ধরেছেন কিভাবে শয়তান দ্বীনের নামেই মানুষকে বিভ্রান্ত করে, কিভাবে ইবাদতের মাঝেই বেদাতের বীজ বপন করে এবং কিভাবে মানুষকে সুন্নাত ওয়াল জামাআত থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা চালায়। এই ধারাবাহিকে আমরা কোনো মতামত আরোপ করব না, বরং কুরআন, সুন্নাহ ও সালাফের বুঝ অনুযায়ী হক ও বাতিলের পার্থক্য স্পষ্টভাবে তুলে ধরব ইনশাআল্লাহ। আজকের পর্ব ১-এ আমরা শুনব jamaat er gurutto, একাকিত্বে শয়তানের প্রভাব, সুন্নাত থেকে বিচ্ছিতির ভয়াবহ পরিণতি এবং নাজাতপ্রাপ্ত দলের পরিচয়। সুন্নাত ওয়াল জামাআত। হজরত ইবনে ওমর রদিয়াল্লাহু আনহু বলেন, হজরত ওমর ইবনে খাত্তাব রদিয়াল্লাহু আনহু জাবিয়া নামক স্থানে ভাষণ দিতে দাঁড়াইয়া বলিয়াছিলেন, আমি যেমন তোমাদের সম্মুখে দাঁড়াইয়া বলিতেছি, তদ্রূপ হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাদের সামনে দাঁড়াইয়া ইরশাদ করিয়াছিলেন, তোমাদের মধ্যে যাহার জান্নাতের ভালো অংশ পছন্দনীয়, তাহার কর্তব্য দলবদ্ধ হইয়া থাকা, কারণ শয়তান একার সাথী এবং দুইজন হইতে বহু দূরে অবস্থান করে। হজরত জাবের ইবনে সামুরা হইতে বর্ণিত আছে, জাবিয়া নামক স্থানে হজরত ওমর ইবনে খাত্তাব ভাষণ দানকালে বলিলেন, আমি যেমন তোমাদের সম্মুখে দাঁড়াইয়া বলিতেছি, তেমনি হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাদের সম্মুখে দাঁড়াইয়া ইরশাদ করিয়াছেন, তোমরা আমার সাহাবাদের বুজুর্গিকে স্বীকার করো, তারপর তাহাদের পরবর্তীদের তাবেআই, তারপর তাহাদের পরবর্তীদের তাবে তাবেআই। ইহার পর মিথ্যা প্রসার লাভ করিবে, এমনকি লোকে সাক্ষ্য দান করিবে অথচ তাহারা ঘটনাস্থলে উপস্থিত ছিল না, শপথ করিবে অথচ তাহাদিকে শপথ করিতে বলা হইবে না। সুতরাং যে জান্নাতবাসী হওয়া পছন্দ করে তাহার কর্তব্য দলবদ্ধ সুন্নাত ওয়াল জামাআত ভুক্ত থাকা, কারণ শয়তান একার সাথী, দুই হইতে বহুদূর। সাবধান, কোনো পুরুষ যেন কোনো রমণীর গায়ের মাহরম নিকট একা না আসে, কারণ তাহাদের মধ্যে তৃতীয় ব্যক্তি হিসাবে শয়তান থাকে। সাবধান, যে ব্যক্তি পাপে অসন্তুষ্ট এবং পুণ্যে সন্তুষ্ট থাকে সেই ব্যক্তি মোমেন। আরফাজা রদিয়াল্লাহু আনহু বলেন, আমি হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে জামায়াতের উপর আল্লাহর হাত থাকে। যে ব্যক্তি জামায়াতের বিরোধিতা করে শয়তান তাহার সাথী।
উসামা ইবনে শরীফ রাদিয়াল্লাহু আনহু বলেন, হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, জামায়াতের উপর আল্লাহর হাত। যখন কোনো ব্যক্তি দল থেকে বিচ্ছিন্ন হইয়া যায়, তখন শয়তান তাহাকে উঠাইয়া লইয়া যায়, যেমন নেকড়ে বাঘ দল থেকে বিচ্ছিন্ন ছাগান উঠাইয়া লইয়া যায়। জামাত বা দলের উপর আল্লাহর হাত অর্থ তাহাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হয় এবং তাহারা আল্লাহর হেফাজতে থাকে। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ বলেন, হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার হাত মুবারক দ্বারা একটি সরল রেখা টানিলেন, তারপর বলিলেন, ইহা সরল পথ। তারপর উক্ত সরল রেখার ডানে বামে কতগুলি রেখা টানিয়া বলিলেন, ইহা খারাপ রাস্তা। ইহার প্রত্যেকটিতে একটি করিয়া শয়তান নির্ধারিত রহিয়াছে, উহারা সেই পথে যাওয়ার জন্য লোকদিকে আহ্বান করে। তারপর হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত পাঠ করিলেন, নিশ্চয়ই ইহা আমার সরল পথ, তোমরা উহার অনুসরণ করো, অন্য পথে চলিও না, যাহাতে আমার পথ হইতে তোমাদিকে বিচ্ছিন্ন করিয়া দেয়। হজরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, শয়তান মানুষের জন্য নেকড়ে স্বরূপ, যেমন ছাগ পালের জন্য নেকড়ে বাঘ থাকে। যে ছাগ দল থেকে বিচ্ছিন্ন পায়, নেকড়ে উহাকে লইয়া যায়। সাবধান, তোমরা দলের বিরোধিতা করিয়া দল থেকে বিচ্ছিন্ন হইও না। তোমাদের কর্তব্য দলবদ্ধ থাকা, মোমেন জনসাধারণের সাথে থাকা এবং মসজিদে গমনাগমন করা। হজরত আবুজার রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে, হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, এক হইতে দুই, দুই হইতে তিন, তিন হইতে চার ভালো। তোমাদের কর্তব্য একতাবদ্ধ হইয়া থাকা, কেননা আল্লাহ তাআলা আমার উম্মতকে হেদায়েত ব্যতীত একতাবদ্ধ করিবেন না। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে, হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে আপদ বনি ইসরায়েলের উপর আসিয়াছিল, ক্রমান্বয়ে উহা আমার উম্মাতের উপরও আসিবে। তাহাদের মধ্যে যদি কেহ প্রকাশ্যে মায়ের সাথে ব্যভিচারী করিয়া থাকে, তবে আমার উম্মাতের মধ্যেও তেমন ব্যক্তির আবির্ভাব হইবে। মতবিরোধ করিয়া তাহারা ৭২টি দলে বিভক্ত হইয়াছিল। আমার উম্মতের হইবে ৭৩টি দল, একটি ব্যতীত আর সকলেই দোজখবাসী হইবে। সাহাবা কেরামগণ জিজ্ঞাসা করিলেন, ইয়া রাসূলাল্লাহ, এই মুক্তিপ্রাপ্ত দলটি কোন গুণের অধিকারী? ইরশাদ করিলেন, আমি এবং আমার সাহাবাগণ যেই গুণে গুণান্বিত। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে, হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, সুন্নাত মতে মধ্যম চালে ইবাদত করা বেদাতি পন্থায় অধিক ইবাদত করার চেয়ে শ্রেয়। যে ব্যক্তি নাজায়েজ তরিকার ইবাদত বন্দিগির ধারা প্রবর্তন করে সে মরদুদ, এমনকি উহা মাকরুহ এবং কুফরি পর্যন্ত গিয়া পৌঁছে। যেমন কবরস্থানে উচ্চস্বরে কোরআন পাঠ করা মাকরুহ, এক পায়ে দাঁড়াইয়া নামাজে গাউসিয়া আদায় করা কুফরি।
হজরত ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে, সুন্নাতের অনুসারী থেকিয়া যে ব্যক্তি বেদাত কাজ হইতে লোকদিকে নিবৃত্ত রাখে এবং সুন্নাতের পথ নির্দেশ করে, এমন ব্যক্তিকে দেখা ইবাদত, কেননা এমন ব্যক্তি আল্লাহর ওয়ালি। ওয়ালির দর্শনে আল্লাহকে স্মরণ হয়, আল্লাহকে স্মরণ করা ইবাদত। আবুল আলিয়া তাবেঈ বলেন, তোমরা প্রথম যুগের পথ অবলম্বন করো, মতবিরোধ হওয়ার পূর্বে যেই পথে ঈমানদারগণ ছিলেন। এই যুগ ছিল হজরত আবু বকর, ওমর রদিয়াল্লাহু আনহুর পূর্ণ খিলাফত যুগ এবং ওসমান রদিয়াল্লাহু আনহুর খিলাফতের অধিকাংশ সময়। আসিম বলেন, আমি আবুল আলিয়ার এই কথা হজরত হাসান বাসরির নিকট বলিলে তিনি বলিলেন, খোদার কসম, আবুল আলিয়া সত্য কথা বলিয়াছেন, তিনি তোমাদিকে সুদুপদেশ দান করিয়াছেন। ইমাম আউজাঈ রহিমাহুল্লাহ বলেন, সুন্নাতে দৃঢ় থাকো, সাহাবাগণ যেখানে থেমিয়েছেন তোমরা সেখানে থামো, তাহারা যাহা হইতে বিরত রহিয়াছেন তোমরাও উহা হইতে বিরত থাকো। সাহাবাদের প্রদর্শিত পথে চলো, তাহলে তাহাদের স্থান যেখানে হইবে তোমাদের স্থানও সেখানে হইবে। তিনি আরও বলেন, আমি স্বপ্নে আল্লাহকে দেখিলাম। এরশাদ করিলেন, হে আব্দুর রহমান, তুমি কি আমার পথে নেক কাজ করার জন্য তাকিদ করো এবং অন্যায় করা হইতে লোকদিকে বিরত রাখো? আমি উত্তর করিলাম, হে প্রভু, ইহা তোমার মেহেরবানিতেই আমার পক্ষে সম্ভবপর হইয়াছে। আর্জ করিলাম, হে খোদা, আমাকে ইসলামে রাখিয়াই মৃত্যুদান করিও। এরশাদ হইল, বরং বলো ইসলাম এবং সুন্নাতের উপর। হজরত সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ বলিয়াছেন, কোনো কথা ঠিক হয় না যতক্ষণ পর্যন্ত উহা কাজের সাথে মিল না হয়। নিয়ত ঠিক না থাকিলে কাজ ও কথা ঠিক হয় না। কথা, কাজ এবং নিয়ত ঠিক হয় না যতক্ষণ পর্যন্ত হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক না হয়। ইউসুফ ইবনে আসবাত বলেন, সুফিয়ান সাউরি আমাকে বলিয়াছেন, হে ইউসুফ, তুমি যদি সংবাদ পাও যে দুনিয়ার পূর্ব প্রান্তে সুন্নতের অনুসারী কোনো লোক আছে, তবে তাহাকে সালাম প্রেরণ করো। তদ্রূপ দুনিয়ার পশ্চিম প্রান্তে এমন লোকের সংবাদ পাইলেও তাহাকে সালাম পাঠাও, কারণ সুন্নাত ওয়াল জামাআতের অনুসারী খুব কম লোকই রহিয়াছে। আইয়ুব সুখতিয়ানি বলিয়াছেন, সুন্নাতের অনুসারী কোনো লোকের মৃত্যু সংবাদ পাইলে আমার মনে হয় যেন আমার শরীরের কোনো অংশ বিচ্ছিন্ন হইয়া গেল। মোতামের ইবনে সুলাইমান তাইমি বলেন, আমি একদিন বিষণ্ণ বদনে আমার বাবার নিকট উপস্থিত হইলে তিনি আমার বিষণ্ণতার কারণ জিজ্ঞাসা করিলেন। আমি বলিলাম, আমার একজন বন্ধু মারা গিয়েছেন। তিনি জিজ্ঞাসা করিলেন, সে কি সুন্নাতের অনুসারী ছিল? আমি বলিলাম, জি হ্যাঁ। তিনি বলিলেন, তবে আর চিন্তা করিও না। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ বলিতেন, হাদিস ও সুন্নাতের অনুসারী কোনো ব্যক্তিকে দেখিলে আমার মনে হয় যেন আমি রাসূলুল্লাহের কোনো সাহাবাকে দেখিলাম।
হযরত জুনায়েদ বাগদাদি রাহিমাহুল্লাহ বলিতেন, মানুষের জন্য সব পথই বন্ধ, কিন্তু যে ব্যক্তি আল্লাহর রাসূলের অনুসারী, তাহার সুন্নাতের অনুসারী এবং উহাতে দৃঢ় পদ, তাহার জন্য সব পথই উন্মুক্ত। নিশ্চয়ই আল্লাহর রাসূলের পদাঙ্ক অনুসরণের মধ্যেই তোমাদের জন্য উত্তম পন্থা রহিয়াছে। প্রিয় দর্শকবৃন্দ, যদি এই আলোচনা আপনাকে সামান্য হলেও চিন্তা করতে বাধ্য করে, যদি সুন্নাতের প্রতি ভালোবাসা অন্তরে জাগ্রত হয় এবং যদি শয়তানের ধোঁকা থেকে বাঁচার গুরুত্ব উপলব্ধি করেন, তাহলে এখনই Bangla Quran চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং দ্বীনের স্বার্থে অন্যদের কাছে শেয়ার করুন। কারণ একটি শেয়ার হয়তো কাউকে বেদাত থেকে ফিরিয়ে আনতে পারে, একটি সাবস্ক্রাইব হতে পারে ইলমের ধারাবাহিকতায় আপনার অংশগ্রহণ। ইনশাআল্লাহ পরবর্তী পর্বগুলোতে তালবীসুল ইবলিশ থেকে আরও গভীর, আরও সতর্কতামূলক আলোচনা নিয়ে হাজির হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম ও সুন্নতের উপর দৃঢ় থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।